আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি বঙ্গোপসাগরে 2025 সালের গত 22শে আগস্ট একটি অফশোর রিগ থেকে 23 কিলোমিটার ব্যাপী পাইপলাইনের মাধ্যমে গ্যাস প্রবাহের সময় যে লিকেজ বিপর্যয় ঘটেছিল এবং প্রাকৃতিক গ্যাস লিক হওয়ার পর বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটেছিল, সেটি ছিল ইয়ানামের ধাবিওয়ালা টিপ্পা দ্বীপের অফশোর প্লান্টে। সম্প্রতি গত শুক্রবার স্থানীয় কাকিনাড়া জেলার ইয়ানাম কর্তৃপক্ষ এবং সেখানকার স্থানীয় জনপ্রতিনিধি সমন্বয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে পাইপলাইন মেরামত সহ সেখানকার জীববৈচিত্র্যের ক্ষয়ক্ষতি নিরূপণে ইন্ডিয়ান অয়েল অ্যান্ড গ্যাস সংস্থা ONGC এক উদ্যোগ নিয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতিপূরণ নিরূপণ ইতিমধ্যেই সেটি নিয়ে ভারতীয় সেন্ট্রাল মেরিন ফিশারি CMFR Yanam এবং কাকিনাড়া উপকূল সহ সংলগ্ন উপকূলীয় এলাকায় সামুদ্রিক জীবনের উপর যে ভয়াবহ অগ্নি দুর্ঘটনার পরিবেশগত ক্ষয়ক্ষতি এবং প্রভাব নিরূপণে স্টাডি করছে। কাকিনাড়া শহরের বিধায়ক বনমালী ভেঙ্কটবর রাওয়ের মতে, সামুদ্রিক সম্পদ মূলত তাদের কাছে মৎস্য প্রজাতি বোঝায় এবং সেখানে গ্যাস দুর্ঘটনার অগ্নিজনিত ক্ষতির শিকারও তারা হয়েছে। বিশেষ করে বঙ্গোপসাগর থেকে গ্যাস উত্তোলনের বিপর্যয়জনিত কারণে এক বিশাল এলাকায় অত্র এলাকার প্রধান জীবন ও জীবিকা মৎস্য আহরণ থেকে বঞ্চিত হচ্ছে সেখানকার মৎস্যজীবীরা এবং টিক্কাদ্বীপের জেলেরা সেই ক্ষতিপূরণের দাবিতে ONGCর কাছে দাবি নিয়ে আলোচনা করছে। উল্লেখ্য, ONGC ভারতের নিজস্ব রিগ বিষয়ক, বিশেষ করে জ্বালানি উত্তোলনের এক রাষ্ট্রীয় কোম্পানি। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।